আসসালামু আলাইকুম। আমরা রয়েছি উত্তরা দিয়াবাড়ি হাটে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন এটি একটি অস্থায়ী হাট। আজকে 30 মে শুক্রবার 2025। আমরা এক ব্যাপারী ভাইকে পেয়েছি যিনি 13টা গরু মেহেরপুর থেকে নিয়ে আসছেন। আমরা একটু তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি নাম ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মাসুম, মেহেরপুর।
মাসুম। আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন এবার?
আমি 13টা গরু নিয়ে আসছি এবার।
আচ্ছা, কবে আসছেন এখানে?
গত রাতে আর
গত রাতে আসেন। আপনার গরুগুলা যদি আমরা একটু দেখি, এইটা অনেক মাশাআল্লাহ অনেক বড় একটা গরু আমরা দেখতে পাচ্ছি।
আসেন।
এটা কিরকম ওজন আছে, এরকম কিরকম দাম আশা করছেন?
এটা 12 মণ প্লাস ওজন আছে আর কি।
আচ্ছা, 12 মণ প্লাস। এবং কিরকম দাম আশা করছেন এটা?
5,80,000,
5,80,000। এবং বেচা বিক্রি করবেন কিরকম, কত হলে এটা বেচা বিক্রি করার নিয়ত করছেন?
5-এর উপরে আর কি।
5-এর উপরে না? 5 ভেঙে দাম হইলে কেউ যদি বলে বেচা বিক্রি করবে না, না?
না না
আচ্ছা মাশাআল্লাহ, এটা কোনো নাম দিয়েছেন নাকি?
না, কোনো নাম নাই।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা উত্তরা দিয়াবাড়ি হাটে আছি এবং মাশাআল্লাহ একটি বেশ মাঝারি বড় আকৃতির একটি গরু। আমরা যদি একটু পরের গরুটাতে দেখতে চাই, এটা কালো কালার একটি মাশাআল্লাহ গরু।
আসেন।
আপনারা জেনে থাকবেন নিশ্চয়ই যে কোরবানিতে কালো এবং লাল গরুর চাহিদা সবচেয়ে বেশি এবং মানুষের আকৃষ্ট করতে বা যেটা সবচেয়ে উত্তম সেই গরুটাই সবচেয়ে সবাই বেশি পছন্দ করে।
জি জি জি।
কিরকম দাম আশা করছেন, ওজন কিরকম আছে?
এটা 4.5 লাখ।
4.5 লাখ। আচ্ছা, এটা কি শাহিওয়াল জাতের গরু না কি জাতের গরু?
শাহিওয়াল জাতের।
আচ্ছা আচ্ছা, এটা কিরকম দাম হলে বেচা বিক্রি করার নিয়ত করছেন?
4।
4। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পরের গরুটা যদি আমরা একটু দেখি, এটার ওজন কিরকম ছিল?
এটা ওজন 9-10 মণ।
9-10 মণ। আচ্ছা, এইটা পরের গরুটাতে আমরা চলে আসতে চাই। আপনারা এই গরুটা কিরকম দাম আশা করছেন?
এটা 3.5।
3.5 না? মাশাআল্লাহ। কিরকম হলে বেচা বিক্রি করবেন?
3।
3। আচ্ছা, 3 ভেঙে আসা যায় না নিচে?
এটা আলোচনা সাপেক্ষে আর কি।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে। যাক, গরুগুলা খাওয়া দাওয়া করতেছে। আমরা যদি একটু এই পাশে দেখার চেষ্টা করি এই গরুটা,
হ্যাঁ, এটাও খুব ভালো জাতের গরু।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখে মনে হচ্ছে আর কি দেশাল জাতের গরু। এমনি এগুলা আপনারা এগুলা কিভাবে কালেকশন করছেন, কোথা থেকে?
না, এটা আমার নিজের বাড়ি গরু।
নিজের বাড়ির গরু।
জি জি,
ও আচ্ছা আচ্ছা, মানে নিজেরাই নিজেরাই সবকিছু করছেন।
নিজেরাই সবকিছু।
আচ্ছা, এটা কিরকম দাম চাচ্ছেন, কিরকম এটা?
এটাও 3.5।
3.5। আচ্ছা মাশাআল্লাহ, আর মোটামুটি 2.5-3-এর মধ্যে এগুলো হবে কিনা?
না, 2.5 প্লাস দেওয়া লাগবে।
2.5 প্লাস, তার মানে হচ্ছে 2,50,000-এর বেশি যদি কেউ দিতে চায় তাহলে সেই গরুগুলা নিতে পারবে আমাদের মামুন ভাইয়ের কাছ থেকে।
জি জি,
এই গরুটা যদি আমরা একটু দেখতে চাই, এই গরুটা কিরকম দাম চাচ্ছেন?
এটাও সেম।
সেম না, 2.5 লাখ। দুইটা মাশাআল্লাহ কাছাকাছি গরু।
হ্যাঁ, এটা 3.5।
এটা কিরকম দাম চাচ্ছেন? এটা 3.5। মোটামুটি 2.5-এর উপরে গেলে এই দুইটা গরু বিক্রি করতে পারবেন আপনি।
হ্যাঁ, 2.5। ওগুলো সব সেম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। এগুলো কি জাতের গরু? আমরা একটু গরুগুলো দেখাতে চাচ্ছি।
ওরা শাহিওয়াল।
এইগুলা শাহিওয়াল এবং এটা দেখা যাচ্ছে একটা দেশি একদম পিটা শরীর দেশি গরু মাশাআল্লাহ, ডাবল বডি।
হুম
সুঠাম দেহের গরু মাশাআল্লাহ। কিরকম দাম চাচ্ছেন এটা? কিরকম দাম চাচ্ছেন?
এর সেম সেম
সেম না মোটামুটি এগুলা?
সবই সেম কোয়ালিটি।
হ্যাঁ, ওগুলা যেমন হালকা একটু বড় ছিল, এগুলা একটু ওটা থেকে একটু ছোট।
হ্যাঁ, একটু ছোট,
এগুলা কি আড়াইয়ের নিচে আসবে কিনা?
আড়াই আর কি, আড়াই। আর এগুলো তো আড়াইয়ের উপরে আর কি।
আড়াই। আচ্ছা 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 আচ্ছা, যাক। তো ওই যে আসছেন গত রাতে, তো কি মনে করছেন আজকে তো শুক্রবার সকাল থেকে অলমোস্ট এখন 5:30 মতো বাজতেছে, বাজারকে কিরকম ভাবে বলতে চান, কিরকম দেখছেন?
এখন তো বাজার সেরকম কাস্টমার আসতেছে, দাম টাম বলতেছে আর কি। এখন তো বেচাকেনা হচ্ছে না আর কি।
আচ্ছা আচ্ছা, একটাও কি বিক্রি হয়েছে?
না না, এখন একটা বিক্রি হয় নাই আর কি।
আচ্ছা আচ্ছা, যাক, আমরা আসলে দোয়া করি যে আপনার কোরবানির গরুগুলা বিক্রি হয়ে যাক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে কি এবার কি মনে করতেছেন যে গোখাদ্যের দাম কিরকম আর বাজারকে কিভাবে দেখতেছেন?
এবার তো গোখাদ্যের দাম প্রচুর আর কি, ব্যবসায়িকরা লাভ হবে কিনা জানি না। তারপর এখন তো বেচাকেনা শুরু হয় না আর কি, শুরু হলে বোঝা যাবে বাজার কিভাবে চলছে আর কি।
আপনারা কয়জন আসছেন এখানে?
আমরা আসছি 6 জন।
6জন। যাক, 13টা গরু নিয়ে।
জি জি
যাক, আমরা দোয়া রাখি এবং আশাবাদী, এবং আপনাদের সবাইকে বলতে চাই যে আমাদের যেই ভাই ওনার ফোন নাম্বারটা আমরা শেয়ার করে দিব, আপনাদের যদি এই রেঞ্জের মধ্যে মোটামুটি 2.5 লাখ থেকে 3.5, 5 লাখ, 5.5 লাখের মতো গরু আমরা দেখিয়েছি, যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিশ্চয়ই আসবেন। আপনারা নিশ্চয়ই দেখতেছেন আমাদের পাশে ক্রেতা দর্শনার্থীরা অনেকেই এসেছে গরু দেখতে, হ্যাঁ, গরু কিনতে, বা অনেকে স্বাভাবিক এখন 30 তারিখ অলমোস্ট আমাদের হাতে আরো 7 দিন 6 দিনের মতো আছে।
জি জি।
আমরাও দোয়া করি যেন আপনার গরুটা সবগুলা গরু বিক্রি হয়ে যায়। আপনার নাম্বারটা শেয়ার করে দিতে চাই।
ওকে, আমার নাম তো,
হ্যাঁ, 01339140361। আপনারা যদি এই নাম্বারটাতে আসেন, আপনার নামটা কি জানি আরেকবার বলবেন?
আমার নাম মাসুম পারভেজ,
মাসুম পারভেজ ভাই, উনি এসেছেন নূর অ্যাগ্রো ফার্ম, আচ্ছা, মেহেরপুর থেকে।
নূর এগ্রো ফার্ম।
ঠিক আছে ভাই, আমরা বিদায় নিতে চাই। আসসালামু আলাইকুম, দেখা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
Thank you.